সমস্ত মীন রাশি এবং মীন লগ্নের মানুষকে আমার প্রণাম। দীর্ঘ বারো বছর পর মীন রাশির পাঁচ নম্বর ঘর, যেখানে বৃহস্পতি তুঙ্গ অবস্থায় থাকে, ঠিক বারো বছর আগে এসেছিল। মীন রাশির জীবনে একটা বিরাট আশীর্বাদ বা বরদান নিয়ে আসছে এই বৃহস্পতি। বৃহস্পতি কি দেবে এখানে? হেলথ, সন্তান, বিবাহ, কেরিয়ার এবং ব্যবসার জায়গাটাকে কি স্ট্রং করবে, বিশেষ করে আর্থিক। কারণ মীন রাশি সাড়ে সাতি, তার উপরে শনিদেব বসে আছে। দেখুন মীন রাশির তিনটে নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী। রেবতী বুধের নক্ষত্র, সেটা দেবগণের মধ্যে পড়ে। পূর্ব ভাদ্রপদ বৃহস্পতির নিজের নক্ষত্র এটা। এইখানে যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র সম্বন্ধে শাস্ত্রে ভুরি ভুরি প্রশংসা করা হয়েছে, কারণ বৃহস্পতি তিনি দেবদ্বিজে ভক্তিপরায়ণ, শাস্ত্রে তার অগাধ অগাধ পণ্ডিত্য, পাণ্ডিত্য, জ্ঞান, নলেজ, উইজডম এর কারক হচ্ছে বৃহস্পতি নিজে। তাই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র বৃহস্পতি যদি আপনার নক্ষত্র হয়, আপনার জীবনেও বিরাট পজিটিভ কিছু আনছে এই বৃহস্পতি পঞ্চম ঘরে। কারণ বৃহস্পতি পঞ্চমী কর্কট রাশিতে সর্বোচ্চ শক্তি নিয়ে আসে উচ্চ অবস্থায়। একটা কথা আছে না, তুঙ্গ থাকে গ্রহরা, সেখানেই এই বৃহস্পতি আসছে তুঙ্গ অবস্থা, এবং তার নবম দৃষ্টি সরাসরি আপনার রাশির ওপরে পড়বে আর একটা ভাগ্যের ওপর পড়বে। বৃহস্পতির দৃষ্টি তো অমৃত দৃষ্টি। উত্তর ভাদ্রপদ শনির নক্ষত্র, নরগণের মধ্যেও আছে এটা। এই উত্তর ভাদ্রপদ নক্ষত্র সম্বন্ধে যে আর্টিস্টিক কাজ বা মেধা, ট্যালেন্ট, এদের মধ্যে শাস্ত্রে ভুরি ভুরি প্রশংসা করা হয়েছে। এখন বলতে গেলে পুরো ভিডিওটা এক ঘন্টা ওপর হয়ে গেল, কিন্তু আমরা ভাবি না যে শনির নক্ষত্র, কিন্তু এটা অনেক পবিত্র নক্ষত্র এবং এর মধ্যে যে গুণগুলো আছে একটা মানুষের, যে মীন রাশির সমস্ত গুণগুলো এই আপনার উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মধ্যে দেখা যায়। আর রেবতী বুধের নক্ষত্র আবার দেবগণের মধ্যে। মুশকিল হচ্ছে বুধ এই মীন রাশিতে এসে নিচস্থ হয়ে যায়। আর এই রেবতী নক্ষত্রে যে আপনার বুধের নক্ষত্র, এরা মাল্টিপল ট্যালেন্ট, বিশেষ করে এডুকেশনের জায়গা, শিক্ষা, সংস্কার। কারণ বৃহস্পতি জ্ঞান এবং পাণ্ডিত্য শিক্ষারই কারক। নক্ষত্র এরা আইনবিদ্যা, চিকিৎসা, শাস্ত্র এবং বাকপটু, মার্কেটিং এর কাজ বিরাট পজিটিভ এই রেবতী নক্ষত্র, বুধের নক্ষত্র। তারপরে দেবদ্বিজে এরা ভক্তি পরায়ণ, তো কথাবার্তার মধ্যে মারাত্মক পটু এরা, সঙ্গে এডুকেশনের জায়গাটা বিরাট ভালো। আপনার আপনার সন্তানের যদি রেবতী নক্ষত্র হয় এবং দেবগণের মধ্যে পড়ে, তো যদি এদের শৈশবকালে এডুকেশনের জায়গাটা বিরাট পজিটিভ না হয়, তো এদের কিছু নিশ্চয়ই প্রতিকার আছে। সেটা হচ্ছে যে টোটাল মীন রাশির যদি এই আপনার শৈশবকালে পড়াশোনা, আপনার সন্তান যদি পড়াশোনাকে ভালো না বাসতে পারে, পড়াশোনাটা তার কাছে যদি বলি, অ্যাকোয়ামেরিন বলে একটা স্টোন আছে, মারাত্মক স্টোন। চন্দ্র আপনার পঞ্চমপতি যদি আপনার মীন লগ্ন হয়, কারণ রাশি থেকে রত্ন পড়া ঠিক নয়, তাহলে এটা একটা অনবদ্য কাজ করে, মারাত্মক পজিটিভ। সবাই বলবে, কারণ অ্যাস্ট্রোলজিটা সবাই প্রফেশন হিসাবে নিয়ে নিচ্ছে, প্যাশন খুব কম মানুষের মধ্যেই আসে। যে অ্যাস্ট্রোলজি দেখুন গড গিফটেড, এটা একটা সমুদ্র, এটা আপনি ভালোবেসে এখান থেকে না করলে অ্যাস্ট্রোলজি আসবেন। আর রাশিফল তো যে কেউ বলতে পারে, আপনিও বলতে পারেন। চার্ট বিশ্লেষণ করা বিরাট বিরাট টাফ। তাই আমরা প্রথমেই দেখি যে দেবগুরু বৃহস্পতি চার্টে কি পজিশনে আছে, পুরো চার্টটাকে কন্ট্রোল করে রাখে, কারণ রক্ত বেইমানি করে না, ঠিক বৃহস্পতি তাই। আমাদের শিক্ষা সংস্কারের কাজ। বৃহস্পতি যদি চার্টে পজিটিভ থাকে, সে কোনোদিন মানে চোর, ডাকাত, গুন্ডা, মাফিয়া, অ্যান্টি সোশ্যাল হতে পারবে না, হতে দেবে না তাকে, কারণ তিনি দেবগুরু। আর সেই মীন রাশির এই তিনটে নক্ষত্রই বৃহস্পতি যে এই রাশিপতি, সে পঞ্চমে এসে সরাসরি আপনার ভাগ্যকে দৃষ্টি দেবে। তা মীন রাশির যে ভাগ্যের বিড়ম্বনা চলছিল বিগত বারো বছর আগে, যে পজিটিভ রেজাল্ট বৃহস্পতি দিয়েছিল, আবার সেই বৃহস্পতি দিতে আসছে। এবার বৃহস্পতি প্রধান কি কাজ করবে জানেন? তার নবম দৃষ্টি আপনার রাশির উপর, যেখানে শনি মহারাজ বসে আছে। শনির ওপর মঙ্গল রাহুর এর দৃষ্টি পড়লে শনি আরো খেপে যায়, কিন্তু একমাত্র শনিকে শান্ত করতে পারে এই বৃহস্পতি দেবগুরু। তিনি তার দৃষ্টিতে শনি শান্ত পিসফুল হয়ে যায়। এবার সেই বৃহস্পতি শনিকে বলবে, তুমি অনেক পরীক্ষা নিয়েছো মীন রাশির, অনেক স্ট্রাগল, সংঘর্ষ, চ্যালেঞ্জ ওরা লাইফে দেখেছে, এবার তুমি শান্ত। সেখানে তার দৃষ্টি অমৃত দৃষ্টি বলা হয়। মীন রাশি জীবনে একটা বরদান নিয়ে আসছে। বিশেষ করে এডুকেশনের জায়গাটা যদি আমি দেখি, পঞ্চম ঘর, সেখানে যারা এই ছাব্বিশ সালে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক দেবে, জয়েন্ট, জিমে, আপনার সন্তানকে নিয়ে বিরাট একটা সমস্যা ক্রিয়েট করছিল, সেই জায়গাগুলোকে একদম বিরাট একটা বরদান হিসাবে কাজ করবে তাদের জীবন বৃহস্পতি। এক, সন্তানকে নিয়ে একটা বিরাট সমস্যা চলছিল এবং সন্তান হওয়া নিয়েও যাদের সমস্যা চলছিল, দীর্ঘদিন ধরে সন্তান হচ্ছিল না, বৃহস্পতি তাদের জন্য বরদান নিয়ে আসে। এছাড়াও বৃহস্পতি ভাগ্যস্থানে দৃষ্টি, অর্থাৎ কেরিয়ারের জায়গায়, চাকরির জায়গায়, যারা চাকরি করেন প্রাইভেট সেক্টরে, I T sector, engineer বা মার্কেটিং লাইনে আছে, যে এক প্রোগ্রেস হচ্ছিল না, একই চাকরি চাকরি চেঞ্জ করতে পারছিল না, জব চাকরি চলে গেছিল অনেকের, তাদের জন্য ভাগ্যের দৃষ্টি, কারণ বৃহস্পতি ভাগ্যেরই কারণ। আর বৃহস্পতি জলীয় রাশিতে বসবে, কর্কট রাশিতে উচ্চ অবস্থায় থাকে। আর আপনার ভাগ্য রাশি বৃশ্চিক, সেটাও জলীয় রাশি, আর আপনার মীন রাশি সেটাও জলীয় রাশি। অর্থাৎ বৃহস্পতি জলীয় রাশিতে বসে বাকি দুটো জলীয় রাশিকে দৃষ্টি দেবে। এটা বৃহস্পতির জন্য যেরকম পজিটিভ, মানে মীন রাশির জন্য যেরকম পজিটিভ, কেরিয়ারের জায়গাটাও সেটা ভালো। আর ব্যবসার জায়গা, সেটা যারা দেখুন স্টার্ট আপ বিজনেস করছিল, ব্যবসায় লোন হয়ে গেছিল, আর্থিক স্থিতি বিরাট একটা নেগেটিভ জায়গায় যাচ্ছিল মীন রাশি, সেখান থেকে ঠিক হবে। এছাড়া হেলথের জায়গাটাকে সব থেকে বড় করবে। যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন রোগের মধ্যে ভুগছিল, রোগ ঠিক হচ্ছিল না, ডাক্তার ধরতে পারছিল না, আপনার বাড়ির গুরুজন তাদের যে সমস্যা, হেলথের সমস্যা, বারবার ডাক্তারের কাছে যাওয়া, হসপিটাল ভিজিট, সেখানেও বৃহস্পতি কিন্তু বিরাট বরদান দেবে। বৃহস্পতি এখানে এক বছর থাকলেও মধ্যেখানে নভেম্বর মাসে বক্রি হয়ে যাবে, সে আবার পিছনের রাশিতে মিথুনে চলে যাবে, আবার আসবে আপনার কর্কট রাশিতে। কেন? বৃহস্পতি তো অতিচারী হয়েছে, একটা রাশিতে সে এক বছর থাকে, অর্থাৎ সূর্যকে এক বছরই, সূর্যের চারিদিকে ঘুরতে এক বছরই সময় নেবে। কিন্তু আমরা জ্যোতিষ জ্যোতিষ শাস্ত্র অ্যাস্ট্রোলজি, সে তো সূর্য থেকে দেখে না বৃহস্পতিকে, সে তো দেখে পৃথিবী থেকে। পৃথিবী থেকে সে কোথায় আছে, পৃথিবী থেকে তার দূরত্ব, তার ডিগ্রি, সেইখান থেকে ক্যালকুলেশন করা হয়। তাই এখানে বৃহস্পতি অতিচারিত হচ্ছে। অতিচারী হলেও বৃহস্পতি মীন রাশির জন্য রাশিপতি তিনি, দেবগুরু, তার যে অপার করুণা, সেটা কিন্তু মীন রাশির মানুষরা পেতে চলেছে। হ্যাঁ, পজিটিভ চিন্তা ভাবনা করুন। তবে মীন রাশির মানুষরা কর্মের ওপর সম্পূর্ণ ধ্যান দিতে হবে, কারণ ভাগ্যের ওপর যদি মীন রাশির মানুষরা একবার ভরসা করে নেয়, সেখানে তাদের ভাগ্য বিড়ম্বনা, ভাগ্যের স্ট্রাগল, সংঘর্ষ জীবনে কিন্তু আরো চলে আসে। তাই ভাগ্যের ওপর ভরসা না করে যদি আপনি কর্মের ওপর সম্পূর্ণ ধ্যান দেন, চেষ্টা করেন, বারবার প্রয়াস করেন, তো ফেলিওর শব্দটা আপনার জীবন থেকে মুছে যাবে। আপনি সাকসেস হবেন আগামী জীবনে, আপনার বিরাট কিছু ভালো এই বৃহস্পতি মহারাজ নিয়ে আসছে। তো বৃহস্পতি পঞ্চমে যখন তুঙ্গ সর্বশক্তি শক্তি নিয়ে ভাগ্যস্থানে আর আপনার রাশিতেই দৃষ্টি দেবে এবং আপনার ইনকামের ঘরেও দৃষ্টি পড়বে তার। বৃহস্পতি পঞ্চমে বসে সরাসরি একাদশ ঘর, ইনকামের ঘর, আয় ঘরকে দেখবে। আর্থিক স্থিতিটাও কিন্তু বিরাট মজবুত করতে চলেছে মীন রাশির ক্ষেত্রে। তা যাদের ধরুন বিভিন্ন কারণে লোন হয়েছিল ব্যবসায়, তো সেই লোন রিকভারি করার পরিস্থিতিও কিন্তু দৈব কৃপা বা ঈশ্বরের দ্বারা আপনি পেতে চলেছেন বা পাবেন, এটা নিশ্চিতভাবে বলা যায়। কারণ দেবগুরু বৃহস্পতি শুধু একটাই নেগেটিভ আছে, এ হচ্ছে অহংকার দম্ভ। অর্থাৎ দেখবেন বৃহস্পতি যখন কাউকে সাডেন অর্থ দেয় না, তো দেখবেন তার মধ্যে একটা কথাবার্তা, চাল চলন, অ্যাটিটিউড, বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে যায়। এটা অহংকারের কারণ, সে বুঝতে পারে না, কিন্তু তার বন্ধু বান্ধব, পড়োশিরা, আত্মীয় স্বজনরা বুঝতে পারে যখন হঠাৎ পয়সা হয়েছে ওর মধ্যে একটা চেঞ্জ এসেছে। এইটাই বৃহস্পতির একটা নেগেটিভ। কিন্তু বৃহস্পতি শিক্ষা, সংস্কার, অ্যাকচুয়ালি এডুকেশনের কারণ, এডুকেশন, শিক্ষা, যে শিক্ষা, শিক্ষকতার জায়গাটা দেখুন বৃহস্পতি অতিচারী হওয়াতে কোথায় নেমে এসছে। শিক্ষকদের চাকরি চলে যাচ্ছে, তাদের আবার নতুন করে পরীক্ষা দিতে হচ্ছে। বৃহস্পতি অতিচারী হওয়াতেই শিক্ষার মানটা, শিক্ষকদের মানটা কোথায়, কোন জায়গায় নেমে এসছে। যাই হোক, এখন বৃহস্পতি এই জায়গাটাকে রিকভারি করবে। বৃহস্পতি অপার বরদান নিয়ে আসছে, মীন রাশির জীবনে বিরাট কিছু পজিটিভ নিয়ে আসবে, এটা আমার বিশ্বাস। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।